আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। শুভ সকাল বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্বাস্থ্য কামনা করেই আজকে ভিডিওটি শুরু করছি। আজকে একটি ব্যতিক্রম ধরনের ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আশা করি আজকে ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে আলোচিত একজন ব্যারিস্টার রয়েছেন, যিনি পরবর্তীকালে বর্তমানে এমপি হিসাবে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করছেন হবিগঞ্জ চুনারুঘাট থেকে। সেই এমপি হলেন ব্যারিস্টার সুমন। তিনি কত টাকা ভাতা পান মাসিক, এই বিষয়টি ফেসবুকে প্রকাশিত হয়েছে। এ নিয়ে আজকে ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন কত টাকা ভাতা পান তা প্রকাশ করেছেন। গত সোমবার ৮ এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তা প্রকাশ করে তিনি বলেন, চুনারুঘাট ও মাধবপুরের জনগণের সেবার বিপরীতে সরকার তাকে ১,৭২,৯৭৩ টাকা প্রদান করেছেন। তিনি বলেন, জনগণের কাছে সবকিছু প্রকাশ করা দরকার। তিনি তার আগেও তার এলাকায় কত টাকা বরাদ্দ আসলো তা ফেসবুক পেজে প্রকাশ করেছেন। ফেসবুকে এমন তথ্য প্রকাশ করার অনেকেই কমেন্ট করে সাধুবাদ জানান। অনেকেই বলেন, কোনো এমপি এমন তথ্য আগে প্রকাশ করেননি। আশরাফুজ্জামান সুজন কমেন্টে লিখেন, আজকে আপনার মাধ্যমে মাননীয় সংসদ সদস্যদের পে স্লিপ দেখার সুযোগ পেলাম। বিষয়টি এলাকার জনসাধারণের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে। অনেকের মধ্যে প্রশ্ন, আগে এমন বিষয়গুলো জনসাধারণের নজরে আসেনি, এখন সব কিছু জানতে পারছি, এটা ভালো উদ্যোগ। বন্ধুরা, এই প্রথম বাংলাদেশের জনগণ এমপিদের কত টাকা মাসিক ভাতা পাচ্ছেন সে বিষয়টি ক্লিয়ার হলো, স্পষ্ট হলো। ধন্যবাদ ব্যারিস্টার সুমনকে তিনি তা প্রকাশ করার জন্যে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করুন, সবার মাঝে ছড়িয়ে দিন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।